যখন নির্বাচিত সরকার ব্যর্থ হয় তখন বিচার ব্যবস্থাকে হাল ধরতে হয়। চাকরি বাতিলের সিদ্ধান্ত চূড়ান্ত ও সম্পূর্ণ বৈধ, কিন্তু সাথে সাথে ন্যায় প্রদান ও কোর্ট নামক সংস্থাটির গুরুদায়িত্ব। প্রত্যেক প্রার্থী যারা এতদিন চাকরি করে এসেছে, বৈধ প্লাস ঘুষ, একটা একশো টাকার স্ট্যাম্প পেপারে হলফনামা দিক যে তারা পুনরায় পরীক্ষাতে বসতে চায়। যদি ঘুষ দেওয়া প্রার্থী হলফনামা দেয় তাহলে সঙ্গে সঙ্গে তার ঘুষের টাকা ফেরত পাবার অধিকার চলে যাবে, এটাই তার শাস্তি। যারা বৈধ তারা তাদের হলফনামা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করুক। যদি তারা লিখিত পরীক্ষায় পাশ করে তাহলে মানবিকতার খাতিরে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে আগে থেকে করে রাখা আইনি ডিক্লারেশনের উপর ভিত্তি করে। পুরো সিলেকশন হবে মাননীয় কোর্টের তদারকিতে। একটি সাময়িক কমিশন তৈরি করতে হবে, যার উপদেষ্টা থাকবেন স্বয়ং প্রধানমন্ত্রী। সিলেকশন সম্পূর্ণ হলেই কমিশন ভেঙে দেওয়া হবে। পরীক্ষা পরিচালিত হবে কেন্দ্রীয়ভাবে। পরীক্ষার এক ঘন্টা আগেও জানা যাবে না প্রশ্নপত্র কি। স্বনামধন্য এক হাজার প্লাস মাস্টারমশাইরা প্রত্যেকে দশটি করে প্রশ্নপত্র তৈরি করবেন। র্যান্ডমাইজড কন্ট্রোলের সাহায্য এআই কম্পিউটার পরীক্ষার ত্রিশ মিনিট আগে প্রায় দশ হাজার মডেল প্রশ্নপত্র থেকে একটি প্রশ্নপত্র বানাবে। স্যাট স্যাট করে গরমাগরম প্রিন্ট আউট প্রশ্নপত্র আবেদনকারীদের দেওয়া হবে। যদি নেটওয়ার্ক স্লো হয় ক্যান্ডিডেটদের ঘরবন্দি রেখে শেষ করেই ছাড়া হবে। দশটায় পরীক্ষা বিকাল পাঁচটায় শেষ হলে সন্ধ্যা আটটায় অনলাইন রেজাল্ট বেরিয়ে যাবে।